এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার। সোমবার ঘটনাটি ঘটে হলদিবাড়ি পৌরসভার তিন নং ওয়ার্ডের অন্তর্গত অরবিন্দ কলোনি এলাকায়। ঘটনায় শোকের ছায়া এলাকায়। জানা যায়, ওই ব্যক্তির নাম পবিত্র রায়, বয়স পঁয়ত্রিশ বছর। এই দিন শোবার ঘর থেকে ওই ব্যক্তির দেহ পরিবারের সদস্য সহ পাড়া প্রতিবেশীরা উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। মৃত্যুর কারণ জানা যায়নি। মৃত্যুর কারণ জানতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
উম, আমি এইমাত্র শুনলাম আর কি, শুনে আসলাম ওয়ার্ড আহ, সভাপতি আহ, দোলন ঘোষের সাথে এসে শুনলাম আহ, পবিত্র আর কি, ওদের একটা ছোট্ট দোকান ছিল আহ, পান সুপারির, সেটা হচ্ছে আমাদের টমেটো হাটির আহ, পাশে ওরা করে, বাবা করে। কি কারণে করলো এখনো জানা যায়নি। হ্যাঁ, কো- করলো এটা ব্যাপারটা জানা যাবে দুই একটা দিন পরে গেলে সমস্ত বিস্তর জানা যাবে কি কারণে ছেলেটা একটা আত্মহত্যা করলো। আত্মহত্যা করেছে নিশ্চয়ই একটা কোনো মানসিক আহ, অভাব ছিল আর কি, তো সেই কারণের জন্যই আত্মহত্যা করেছে। তবে সেটা দুটো দিন পরে গেলেই জানা যাবে। আচ্ছা। ও, এটা আমরা এখন তো আমাদের সমস্যা হয়েছে, হলদিবাড়িতে যে যে পোস্টমর্টমের ডাক্তার নেই, সেই জন্য আমাদের হয় মাথাভাঙা নাহলে কুচবিহারে নিয়ে যেতে হয়। ক্রিটিক্যাল হলে কুচবিহার। কিন্তু আমি শুনতে পারলাম যে মাথাভাঙাতেও নাকি ডাক্তার ছুটি নিয়েছে। যদি কালকে মাথাভাঙাতে ডাক্তার না থাকে তাহলে এই ডেড বডিটা নিয়ে কুচবিহারে যেতে হবে। কুচবিহার থেকে পোস্টমর্টম করে আহ, যেগুলো সরকারি আহ, কাজকর্ম সেগুলো করে নিয়ে আসতে হবে আর কি।